গরু জবাই করেছি এবং আমাদের গরুর নাম ছিল শাহবাগী, এবং আমরা একটি ছাগলও জবাই করেছি। মুরগির ব্যবস্থা আছে, আমাদের অন্য অন্য ধর্মীয় ভাইরা আসলে আসতে পারবে এবং হাঁসের ব্যবস্থা আছে।
ছাগলের নামটা কি দিয়েছেন?
ছাগলের নামটা দেখা হয়েছে লাকি,
আর হাঁস?
হাঁসের নাম দেওয়া হয়েছে ইমরান সরকার। আমরা শাহবাগ বিরোধী ঐক্য নামে ব্যানার গাছ, কিন্তু এখানে সবাই দাওয়াতি যারা শাহবাগীদের বিপক্ষে। আপনারা অবগত আছেন যে লাকি এবং তাদের এই শাহবাগীরা আবার নতুন করে এদেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করতেছে। তারা তো আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের দোসর জায়েজ করার জন্য তারা 2013 সালে শাহবাগ কায়েম করেছিল গণজাগরণ মঞ্চ নামে একটি মঞ্চ। এই জন্য এর বিপক্ষে আমরা গরু জবাই করেছি এবং আমাদের গরুর নাম ছিল শাহবাগী, এবং আমরা একটি ছাগলও জবাই করেছি। মুরগির ব্যবস্থা আছে, আমাদের অন্য অন্য ধর্মীয় ভাইরা আসলে আসতে পারবে এবং হাঁসের ব্যবস্থা আছে।
ছাগলের নামটা কি দিয়েছেন?
ছাগলের নামটা দেখা হয়েছে লাকি,
আর হাঁস?
হাঁসের নাম দেওয়া হয়েছে ইমরান সরকার।
আচ্ছা, আপনাদের যে এই যে আয়োজন, কতজন লোকের মানে ব্যবস্থা আছে?
আমরা আয়োজন করছি 1000, 1200, পরে আবার বের হয়েছে আরও বাড়াইছি 1300-এর মতো আপাতত
এটা কি চলমান থাকবে নাকি শুধু আজকের জন্য?
আজকের জন্য। আগামীকালেরটা আবার ইনকালাব মঞ্চ অন্যান্য মঞ্চ করতে পারে, আমরা আলোচনা করব। বাট আজকের জন্য আমরা 1300 জনের এখন পর্যন্ত আয়োজন আছে, এর বেশি হলে আরো ইনশাআল্লাহ হবে ইফতারের আয়োজন।
ইফতারের আয়োজন। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের কাছে আমার জানার কথা, সেটা হচ্ছে যে ডিএমপি কমিশনারের পক্ষ থেকে একটি গণবিজ্ঞপ্তি দিয়েছে। সেই বিজ্ঞপ্তিটা বলছে যে এরকম ব্যাপার শাহবাগ চত্বর অথবা শাহবাগ মোড় থেকে কোনো কোনো সভা সমাবেশ নিষিদ্ধ। সেটা কি আপনাদের আওতায় পড়েছে কিনা?
আমরা অবগত আছি এই বিষয়টা, আমরা 12টার দিকে দেখছি, আমরা কথা বলছি, আমাদের সিনিয়ররা আছে তারাও কথা বলছে। জি আমরা অবগত, আমাদেরকেও ডিএমপি অবগত করেছে, কিন্তু শাহবাগ মোড়ে থেকে, যার কারণে আমরা মঞ্চটা জাতীয় জাদুঘরের আরও এই পাশে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি
মানে তাহলে এটা শাহবাগ চত্বর পড়ে গেছে,
চত্বরে আমরা করিনি আর কি।
চত্বরে করেনি।
ইভেন আমরা আইনের প্রতি শ্রদ্ধা করে এই রান্না কিন্তু শাহবাগ মোড়ে চড়ানো হয়েছিল, বাট আমরা নিয়ে আসছি টিএসসির এখানে, কারণ ওই যে আইনি জটিলতা আছে এবং আপনারা অবগত আছেন যে জাতিসংঘের মহাসচিব আসবে, সেই জন্যই ওই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আমরা এটা শ্রদ্ধা জানাই।
এই আয়োজন করতে গিয়ে আপনারা কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
না, আমরা কোনো বাধার সম্মুখীন হইনি। আমাদের পুলিশ আমাদের সাথে সহযোগপূর্ণ আচরণ করছে, আমরা তাদের সাথে কথা বলতেছি। অবশ্যই আইনের ব্যাখ্যা হতেই পারে, আমাদের একটা ইফতার মাহফিল অনেক লোক হইতে পারে, রাস্তায় ব্লক হতে পারে, এটা আইনের তারা বলবে তাদের, এবং আমরা আমাদের স্বেচ্ছাসেবকরা যথেষ্ট চেষ্টা করবো যাতে প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়।
এবং আপনাদের কাছে আরেকটা জিনিস বলে দেই, এদেশের পুলিশের গায়েও তারা ওই দিন আঘাত করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আওয়ামী লীগ যাওয়ার পর এদেশে সবাই নিরাপদ। এখানে নতুন করে কোনো কাউকে অত্যাচার করা হলে তার বিচার হবে এবং তার বিচারের পক্ষে ছাত্র জনতা সবসময় ঐক্যবদ্ধ আছে।
আর একটা জিনিস আপনার কাছে জানার একটু বিষয়, সেটা হচ্ছে যে গরুটা কিনছেন কোন হাট থেকে এবং কত দিয়ে কিনেছিলেন গরু?
অ্যাকচুয়ালি এটা আমার সিনিয়ররা জানে, কিন্তু আমরা কেরানীগঞ্জ মেবি, ওইটা আপনি আমার সিনিয়রকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। আমাদের একজন দায়িত্ব দিচ্ছে, উনি গরু কিনছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এক ব্যতিক্রমী আয়োজন আপনাদেরকে দেখাতে শাহবাগ টিএসসিতে রয়েছে এই মুহূর্তে। শাহবাগ একটি গরুর নাম দিয়ে এখানে হাজার হাজার মানুষের ইফতারের ব্যবস্থা করেছে।
শাহবাগী। ভুল বলেছে, গরুর নাম শাহবাগ না, গরুর নাম হচ্ছে শাহবাগী। আর হচ্ছে যে ছাগলের নাম দিয়েছে লাকি, আর হাঁসের নাম দিয়েছে এইচ ইমরান, আর মুরগির নাম দিয়েছে মুরগি কবির। সুতরাং আপনারা বাসায় বসে না থেকে এদেরকে এসে চাবিয়ে চাবিয়ে এখানে এসে খেয়ে যান, তাহলে আপনার আত্মার শান্তি পাবে এবং শহীদদের আত্মার শান্তি পাবে এবং শহীদদের জন্য কিছু দোয়া করবেন।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন রান্না চলছে। আমাদের একজন রাঁধুনি ভাই এখানে রান্না করছেন। ভাই, আপনাদের যে আজকের এই চলমান রান্নার কাজ চলছে, কতজন খেতে পারবে এটা থেকে?
ভাই ইনশাল্লাহ ভরপুর খাইতে পারবো, হাই থেকে 1500-1600 লোক খাইতে পারবো।
আচ্ছা, এই যে অনেকে বলছেন যে যে গরুটা জবাই করা হয়েছে তার নাম হচ্ছে শাহবাগী গরু এবং যে হাঁস, এই নামগুলোর ব্যাপারে বলবেন একটু।
শাহবাগী গরু, এই জায়গার নাম হলো শাহবাগী, এই শাহবাগী এল্লা গরুর নাম দিয়েছে শাহবাগী, এই খাসির নাম হলো লাকি
আচ্ছা, আর গরুর নাম হচ্ছে শাহবাগী, আর মুরগির বিষয়টা তো শুনলাম।
শাহবাগী। না ভাই, মুরগি বিষয় না, এটা ভুল কথা। আমরা চাই, আমরা মুসলমান, আমরা সত্যি কথা বলবো দেশের জন্য, আমরা সত্য কথাকে আমরা বাঁচতে চাই।
ধন্যবাদ।
আপনারা রান্না
এই কার পানি একটু পানি।